আলাইকুম আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম নারী লিখেছেন শরদিন্দু কর্মকার মানুষ কেন বলে মদের নারী নিদর্শন নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আবি। স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলির ঘরে জননী আমি আমি ছাড়া সংসার পাঁচ না আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই তবু যেন জননী রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী জগধাত্রী, নারী হলো এ জগতে সবার জগতের সমাজ তাই পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকে নানি গর্ভে ধারণ করে মহাকাল আমার পদতলে সায়তো চিরকাল আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে ধন্যবাদ